প্রথমবারের মতো কৈলাসহরের নাইট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করল কৈলাসহর ফুটবল অ্যাসোসিয়েশন। সোমবার কৈলাসহর ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও কৈলাসহর পুর পরিষদের সহযোগিতায় ওয়ার্ল্ড ভিত্তিক নাইট নকআউট ফুটবল টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচনা হয় কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের মাঠে। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়। এছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি অরুণ সাহা, সম্পাদক পিন্টু ঘোষ, টুর্নামেন্ট কমিটির সম্পাদক সুমন্ত দেব রায়, সভাপতি সন্দীপ দেবরায়, জেলার ক্রীড়া আধিকারিক অমিত যাদব সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। ভারী বৃষ্টিপাতের মধ্যেও ওয়ার্ড ভিত্তিক এই নাইট ফুটবল টুর্নামেন্টকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয় খেলোয়াড় থেকে শুরু করে ওয়ার্ডের বাসিন্দাদের মধ্যে। উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয় কৈলাসহর পুর পরিষদের বারো নং ওয়ার্ড চোদ্দ নং ওয়ার্ডের মধ্যে। খেলার প্রথমার্ধ গোল শূন্যভাবে শেষ হয়। খেলার দ্বিতীয়ার্ধে পনেরো মিনিটের মাথায় জয়সূচক গোল করে চোদ্দ নং ওয়ার্ড গোল পরিশোধ করার একাধিক চেষ্টা করেও ব্যর্থ হয় বারো নং ওয়ার্ডের খেলোয়াড়রা। খেলা নির্দিষ্ট সময় শেষে এক থেকে শূন্য গোলে জয়লাভ করে চোদ্দ নং ওয়ার্ড। কৈলাসহর পুর পরিষদের সতেরোটি ওয়ার্ড রয়েছে। মঙ্গলবার থেকে প্রতি রাতে দুটি করে খেলা অনুষ্ঠিত হবে। বিজয়ীদের সাদৃশ্য ট্রফি ও নগদ অর্থ দিয়ে পুরস্কৃত করা হবে বলে জানান আয়োজকরা।
আজকে থেকে আগামী দিনে কৈলাসহর মিউনিসিপ্যাল কর্পোরেশনের সহযোগিতায় ঊনকোটি জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে কৈলাসহর কলেজ স্টেডিয়ামের যে নাইট ফুটবল টুর্নামেন্ট, হয়তো এটা প্রথমবারের মতো আমরা কৈলাসহরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এবং আমি আশা করি যে কৈলাসহরের ফুটবল প্রেমী যারা আছেন প্রত্যেকেই প্রত্যেক দিন এই খেলায় প্রথমবারের মতো যেহেতু এই নাইট ক্রিকেট টুর্নামেন্ট ফুটবল টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে, সেই টুর্নামেন্টে আমাদের যারা কৈলাসহর পৌর পরিষদের বিভিন্ন ওয়ার্ড থেকে যারা পার্টিসিপেট করছেন, দলগুলি খেলবে। আমাদের এই কৈলাসহরের যারা ফুটবল প্রেমী, যারা ক্রিকেট ফুটবলকে ভালোবাসেন, ফুটবল প্লেয়াররা যারা আছেন, তাদেরকে উৎসাহ প্রদান করার জন্য আপনারা প্রত্যেকদিন এখানে আসবেন। দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়ে আমাদের কৈলাসহরের ফুটবল প্লেয়ার যারা আছেন, যারা খেলোয়াড় আছেন, তাদেরকে উৎসাহ প্রদান করবেন। এবং আমরা আশা রাখি এবং বিশ্বাস করি যে এই টুর্নামেন্টের আমাদের কৈলাসহরের বিভিন্ন এলাকার মধ্যে যে প্রতিভাবান ফুটবল খেলোয়াড়রা যারা আছেন, এখানে তাদের সর্বস্ব মেলে ধরবেন, তাদের ভালো ফুটবল আমাদের কৈলাসহরবাসীকে উপহার দেবেন, এই আশাগুলি রেখে এবং এই আজকে এই ফুটবল উদ্বোধন অনুষ্ঠানে ফুটবল টুর্নামেন্টের সর্বাত্মক সফল কামনা করে আবারও কৈলাসহর ফুটবল প্রেমী দর্শকবৃন্দের প্রতি আবারও আহ্বান রাখছি যে প্রত্যেকদিন আপনারা খেলাতে আসবেন এবং আমাদের খেলোয়াড়দের এবং এই টুর্নামেন্টের সফলতা আপনারা সাহায্য করবেন।
নাইট ফুটবল ম্যাচ শুরু হয়েছে। আজকে আমাদের দিনের পরিস্থিতি খুবই খারাপ, কিন্তু সবাই খুশি যে এই ফুটবলটা বৃষ্টির মধ্যে খেলতে হবে বা এতে আনন্দ। মঞ্চে উপস্থিত আছেন আমাদের এই যে ফুটবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট অরুণ সাহা মহোদয়, উপস্থিত আছেন ভাইস প্রেসিডেন্ট পিন্টু ঘোষ মহোদয়, উপস্থিত আছেন আমাদের ক্রীড়া আধিকারিক অমিত লাল যাদব সহ এখানে মিডিয়া বন্ধু থেকে আরম্ভ করে প্রত্যেক ওয়ার্ডের কাউন্সিলর থেকে আরম্ভ করে যে খেলাপ্রিয় সবাই এসছেন। আমি আমার এই সন্ধ্যায় পুর পরিষদের পক্ষ থেকে এবং আমার চোদ্দ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে অশেষ ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা বহুদিন পরে আজকে সত্যিই ভালো লাগছে যে ফুটবল অ্যাসোসিয়েশনের থেকে আমাদের এটা যে আয়োজন করা হয়েছে যে প্রত্যেক ওয়ার্ডে, আমাদের সতেরোটা ওয়ার্ড, সতেরোটা ওয়ার্ডের মধ্যে এটা খেলাটা হবে। আমি আশা রাখি প্রত্যেকের প্রত্যেকের সাথে এই যে ভীষণ কন্টেস্ট হবে, হয়ে খেলাটা তো হারা জেতা থাকবেই। আমরা যেই ওয়ার্ড জিতবে সত্যি সেটা খুবই আনন্দ হবে। আজকে আমি আলোচনা দীর্ঘায়িত করছি না। আপনারা সবাই সুস্থ থেকে এবং প্রতিদিন সন্ধ্যায় এখানে অংশগ্রহণ করতে করে এই খেলাকে মানে মাঠকে রঙ্গমঞ্চ করে তুলবে।